আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য একদমই নতুন কন্ডিশন গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির যে বিষয় আসা, অনেকেই শোরুম থেকে গাড়ি ডাউন দেওয়ার চিন্তাভাবনা করেন, তো আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওটি। কেননা এই গাড়িটার বয়স মাত্র বলা যায় যে 15-16 মাসের মতো কিন্তু গাড়ির বয়স। গাড়ির যে মডেল ইয়ার, গাড়ি হচ্ছে মূলত 2024-এর বলবো যে কয়েকদিন পায়নি, মানে 2023-এর ডিসেম্বরে কিন্তু গাড়িটা ডেলিভারি, কয়েকদিনের জন্য কিন্তু গাড়িটা যেই 24-এর যেই কাগজপত্র সেটা আসলে পায়নি, বলা যায় গাড়িটা আসলে 24 থেকে চলছে। তো সেই হিসাব মোতাবেক গাড়ির যে বয়স এখন যদি আসলে মার্চ মাস যদি হয় তাহলে কিন্তু গাড়িটা 15 মাসের মতো কিন্তু গাড়িটা এখনও হয়নি, মানে 15 মাস বয়সও গাড়িতে হয়নি। তো বুঝতেই পারছেন ট্যাপ 45 এগুলো নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, দেশের সবচেয়ে জনপ্রিয় tractor ট্যাপ 45। আর এই গাড়িটা দিয়ে যেই ধরনের কাজকর্ম করা যাবে, একদম অনবদ্য একটি গাড়ি, 50 হর্স পাওয়ার ক্যাটাগরির মধ্যে বলা যায় যে অনবদ্য একটি গাড়ি। দেশের যে কুমিল্লা অঞ্চলটা, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী অথবা একদম চট্টগ্রাম ডিভিশনের কক্সবাজার থেকে শুরু করে সিলেটের যে একদম সিলেট সুনামগঞ্জ পর্যন্ত এই পুরো অঞ্চলটাই কিন্তু আসলে ট্যাপ 45-এর আলাদা একটা কদর রয়েছে, চাহিদা রয়েছে। একদম গাজীপুরের এইদিকে যে গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, এদিকেও কিন্তু আসলে এই গাড়িটার চাহিদা কিন্তু অনেক বেশি। সেই সাথে দেশের সব অঞ্চলেই কিন্তু আসলে ট্যাপ 45-এর আলাদা একটা কদর রয়েছে। যাই হোক, আপনারা গাড়িটা দেখতে পারেন, নতুন কন্ডিশন গাড়ি। গাড়ির যে দরদামের বিষয়, ইমার্জেন্সি টাকার প্রয়োজন, সরাসরি জুয়েল ভাই উনি আসলে জানিয়েছেন যে ওনার ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই জন্যই 15 মাস হয়নি এই গাড়িটা আসলে বিক্রি করতে চাচ্ছেন। আর গাড়ির যে বিষয় আশয়, গাড়ির লোকেশন হচ্ছে কুমিল্লা, কুমিল্লার সদরের আশেপাশে, দক্ষিণ সদরের আশেপাশে গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে কুমিল্লা আসতে পারেন। এছাড়াও যেই বললাম একদম কক্সবাজার থেকে শুরু করে বলবো একদম সুনামগঞ্জ পর্যন্ত, এইদিকে একদম গাজীপুর, নারায়ণগঞ্জ থেকে শুরু করে একদম ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত এই পুরো অঞ্চলটার যে কোনো অঞ্চল, যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু আপনারা কুমিল্লা খুব ইজিলি চাইলে আসতে পারেন। গাড়ির যে দরদামের বিষয়, আনটাচ গাড়ি, একদম কোথাও কোনো কাজকর্ম নেই, নতুন কন্ডিশন গাড়ি, বুঝতেই পারছেন মাত্র 15 মাস হয়নি, তো সেই গাড়িতে আসলে কোনো রকমের কোনো ধরনের কোনো কাজকর্ম থাকবে না, এটা আসলে স্বাভাবিক বিষয়। তারপরেও গাড়িটা ট্রলিতেই চলেছে, মোটামুটি ট্রলিতেই চলেছে। তবে বর্তমান মালিক আসলে জুয়েল ভাই, উনি আসলে চাষের জন্য কিছুদিন হয় চাষের জন্য আসলে রোটার লাগিয়ে চাষ করছেন, মানে রোটার একটা কিনে, সেকেন্ড হ্যান্ড একটা রোটার কিনে এখন কিন্তু চাষ করছেন। তো এখন এমতো অবস্থায় গাড়িটা রোটার সহকারে বিক্রি করতে চাচ্ছেন। তো এখন গাড়ির যে দরদামের বিষয়ে, মাত্র 15 মাসের গাড়ি যেহেতু, সুতরাং 7,60,000 টাকা, 7,60,000 টাকা মোটামুটি ফিক্সড। এই দামে যদি কেউ নিতে চান তাহলেই ফোন দিবেন। মালিকপক্ষ বলেছেন জুয়েল ভাই যে এই দামে যদি কেউ নিতে চান তাহলেই ফোন দিবেন, অযথা গাড়িতে দরদাম হবে না। তারপরেও যদি কেউ সম্মানী বাবদ কিছু টাকা যদি ছাড় পেতে চান সেটা আলাদা বিষয়, সেটা আপনারা মালিকপক্ষের সাথে কথা বলবেন, তবে বাজেট এটাই ফিক্সড। তো এ পর্যন্তই আমার মূল কথা। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।